নমস্কার, মাই মম কিচেন ব্লকে আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আজকে বানাবো আইলা মাছ। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার এক এক করে কড়াইতে দিয়ে ভেজে নেব। এখানে ঘটকচু আর আলু কেটে রেখে দিয়েছি। এখানে ধনে পাতা, টমেটো এগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। দিয়ে এবার মাছগুলো এক এক করে সব ভেজে নেব। মাছগুলো সব এবার ভেজে নিয়েছি, একটা থালার মধ্যে তুলে নেব। মাছগুলো নামিয়ে নিয়ে এবার দিয়ে দিয়েছি একটু সাদা জিরে, দিয়ে কচুটা আলুটা কড়াইতে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটোগুলো। দিয়ে এবার এটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে এবার কষাবো। এবারে এটা একটা পেস্ট করে বানিয়ে নিয়েছিলাম। এটার মধ্যে আছে আদা, রসুন, একটু পেঁয়াজ আর সর্ষে, কাঁচা লঙ্কা বেটেছি এর মধ্যে। দিয়ে এটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এবারে একটু কষিয়ে নেব। কি সুন্দর কালারটা এসছে দেখুন। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল।
মাছের ঝোলটা ফুটে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, কচুও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দেবো মাছগুলো। এবার দিয়ে দিয়েছি ধনে পাতা। দেখুন মাছের ঝোলটা কি সুন্দর কালার এসছে। আচ্ছা, এর মধ্যে একটা বড় শাটিং মাছ আছে, হ্যাঁ। তো আমার এই রেসিপিটা যদি আজকে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো আজকের মতন এইটুকুনি, নমস্কার। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে।